আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ফীল শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শব্দে শব্দে সহিভাবে শিক্ষা দিব ইনশাআল্লাহ। সাথে সাথে সূরাতুল ফিলে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, সেই ভুলগুলোও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। হামজা জবর আ, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম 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 আলাম। এখানে আবার গুনাহ করবেন না। আমাদের মনে রাখতে হবে মিমে সাকিন, জজমালা মিমকে মিমে সাকিন বলে। মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুন্না হয়। দুইটা হরফ হলো বা অথবা মিম। মিম সাকিনের পরে বা অথবা মিম আসলে গুন্না করব, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করব না। এখানে মিম সাকিনের পরে বা মিম নাই, তাই গুন্না হবে না, ঠিক আছে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম। তা জবর তা, র জবর র, তা র, র জবর র, র জবর রা যেন না হয়, ঠিক আছে। র জবর র, তা জবর তা, র জবর র, তা র, আলাম তা র। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা। আলাম তার কাইফা ফাআলা। রবা জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা।
আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, বাজের বি, হামজা সদ জবর আস, বি আস, হা খারা জবর হা, হা এ খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো খারা জবর, খারা জের, উল্টা পেশ, সাথে সাথে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই 6 জায়গায় আমরা একালিফ করে টান দিয়ে পড়ব। এই টানগুলা যদি আমরা না দেই তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর নামাজ ভাঙ্গার কারণ 19টির ভিতরে 1 নম্বরই হলো নামাজে অশুদ্ধ পড়া। তাই আমরা এই টানগুলা অবশ্যই খেয়াল করে দেখব এবং আদায় করব। বাজের বি, হামজা সদ জবর আস, বি আস, হা খারা জবর হা, একালিফ টান, বিয়াস হা, বালাম জের বিল, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, ফি, লামজের লি, ফিলি, থামলে হবে ফিল, বিয়াসহাবিল ফিল, ফিলি। কিন্তু বিয়াসহাবিল ফিল হইল কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম চলে আসবে। এখন আমরা লামে থামছি, সেই কারণে লামের নিচের জের বাদ হয়ে গেল, লামের উপরে মনে মনে একটি জজম চলে আসলো। এখানে আমরা এই বা এই লামকে ধরছে, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না, ঠিক আছে? বিয়াসহাবিল ফিল, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিয়াসহাবিল ফিল।
আলাম ইয়াজআল, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। মিম সাকিনের পরে বা অথবা মিম থাকলে গুন্না হয়, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল। জিম হলো কলকলা। আরবি পড়ার সময় কোনো কোনো জায়গায় কিছু কিছু হরফকে ধাক্কা দিয়ে পড়তে হয়, আর এই ধাক্কা দেওয়ার নাম হলো কলকলা। আরবি পড়ার সময় আমরা পাঁচটি হরফের উপর যদি জজম দেখি তাহলে ধাক্কা দিয়ে পড়ব। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, আলাম ইয়াজআল। কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না, কাইদাহুম। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, তাদ জবর তাদ, লাম ইয়া জের লি একালিফ টান, লাম দুই জের লিন, তাদ লিলিন, থামলে হবে তাদ লিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা, ওয়া আরসালা, ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সালাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না, আলাইহিম। তয়া জবর তয়, র দুই জবর রন, তয়রন। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। তয়রন এখানে আবার গুন্না করবেন না।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আর জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না। কয়টা হরফ আসলে গুন্না হয় না? 8টা। 8টা হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। এখানে আমরা তানবিনের পরে হামজা দেখতে পাচ্ছি, তানবিনের পরে আমরা হামজা দেখতে পাচ্ছি, এই যে হামজা, এই আলিফ তো বাদই, তাই আমরা এখানে গুন্না করব না। হামজা হা, আইন হা, গইন খ, র, লাম, এই 8 হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করব। তয়রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তয়রন আবা, বা ইয়াজের বি, এক আলিফ টান, লাম জবর লা, আবাবিলা, থামলে হবে আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম, তার জবর তার, মিম ইয়াজের মি, হা মিম জের হিম, তারমিহিম, তারমিহিম, বাজের বি, হাজের হি, জিম আলিফ জবর জা, বিহিজা, তারমিহিম বিহিজা, তারমিহিম, তারমিহিম। এখানে গুন্নাহ করার কারণ হলো মিমে সাকিনের পরে আমরা বা দেখতে পাচ্ছি। আমরা জানি মিমে সাকিনের পরে বা অথবা মিম আসলে গুন্নাহ করতে হয়, ঠিক আছে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর জা, এক আলিফ টান, র জবর র, তামিম জের তিম, বিহিজারাতিম, বিহিজারাতিম। এখানে ওয়াজিব গুন্না। আরবি পড়ার সময় নুনে অথবা মিমে যদি এমন তাসদিদ দেখেন তাহলে গুন্নাহ করিয়া পড়িবেন, আর এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে, ঠিক আছে। বিহিজারাতিম মিন সিজ্জিল, মিম নুন জের মিন, সিন জিম জের সিজ, জিম ইয়া জের ঝি, লাম দুই জের লিন, মিন সিজ্জিলিন, থামলে হবে মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, লাম জবর লা, ফাজাআলা, হামিম পেশ হুম, ফাজাআলাহুম, কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা মিম জের ফিম, কা আসফিম, মিম হামজা জবর মা, কাফ ওয়াও পেশ কু, লাম দুই জের লিন, মা কুলিন, ফাজাআলাহুম কাসফিম মাকুল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।